ট্রাইব্যুনালের উপস্থিতিতে হুমকি দিয়েছে। এই হুমকির মামলা কিন্তু নাজনীন নাহার কালকেই করতে পারেন। নাজনীন নাহার আরেকটা মামলা করতে পারেন যে এই আদালতের প্রতি অনাস্থা জানিয়েছে যে আদালত আমাকে প্রোটেক্ট করতে পারে না, আমি আসামি পক্ষের আইনজীবী। এটা কিন্তু যে কোনো আইনজীবী করতে পারে যে আদালত আমাকে প্রোটেক্ট করতে পারে না, এই আদালতের প্রতি আমার আস্থা নাই। ঘটেছে হলো যেমন ইয়ের ব্যাপারটা, এটা খুবই আপত্তিকর একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা কি? আ যে general major general Ziaul Ahsan যিনি, তার আইনজীবী, তার বোন, হ্যাঁ, নাজনীন নাহার, তার বোনই তো, আমার ধারণা তার বোনের।
জি। নাজনীন নাহার। জি, বোন, ছোট ছোট বোন, ছোট বোন, জি।
হ্যাঁ, নাজনীন নাহার যে আদালত দাবি করেছিলেন যে জিয়াউল আহসানকে জিজ্ঞাসাবাদের সময় অনিয়ম করা হয়েছে। কি অনিয়ম করা হয়েছে ওনার ব্যাখ্যা দেওয়ার সময় বারবার বাধা দেওয়া হচ্ছিল, বারবার বাধা দেওয়া হচ্ছিল। তারপরে উনি কথাগুলি বলেছেন যে জিয়াউল আহসানকে নিয়ম বহির্ভূতভাবে কোনো পারমিশন ছাড়া গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস জিজ্ঞাসাবাদ করেছেন।
জিজ্ঞাসাবাদ করেছেন।
On what on what ground? উনি জিজ্ঞেস করছেন on what ground she can. তিনি কি পারেন? তিনি তো তদন্ত কমিটির কেউ না, তিনি হলেন একজন সিভিলিয়ান মানুষ, মানে বেসামরিক মানুষ বা ইয়ে কোন সরকারি ইয়ে না, কর্মকর্তা না, বা কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কর্মকর্তা না। এবং যারা তদন্ত করার কথা, যারা জিজ্ঞাসাবাদ এবং তদন্ত করার কথা যে টিমটা আছে, সে টিমের সদস্য না, প্রসিকিউশন টিমেরও সদস্য। তাহলে কিভাবে জিয়াউল আহসানকে নাবিলা ইদ্রিস জিজ্ঞাসাবাদ করলো? Valid point, it is a valid point. আপনি আপনি থানায় যদি পুলিশ ইনভেস্টিগেট না করে যারা আটক করা হয়েছে, সে সে যে অপরাধের জন্য আটক করেছে, সে অপরাধের শিকার যারা, তারাই সে যদি জিজ্ঞাসাবাদ শুরু করে, তাহলে তো এটা মহা মুশকিল না? এটা তো এটা কি দাঁড়ালো? কারণ আইন তো সবার জন্য সমান হইতে হবে, আসামির জন্য যেমন বাদীর জন্য তেমন।
অ্যাবসোলিউটলি।
এন্ড বাদী তো জিজ্ঞাসাবাদ করতে পারে না, এখানে নাবিলা ইদ্রিস তো বাদী, বাদী কি করে জিজ্ঞেস করে?
হুম।
আমি আমি আর কখনো এই ধরনের পরিস্থিতি আমি আমার এক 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 ধরনের এক এক সাংবাদিকতার জীবন যতটুকু আছে তিরিশ পঁয়ত্রিশ বছর, হ্যাঁ, এই পঁয়ত্রিশ বছরে আমি কোনোদিন শুনি নাই। এটা দেখেছি যে আসামিদেরকে ধরলে, এটা আমি যে আসামিকে ধরলে যখন এরকম দাঁড় করায় রেখে যে বাদী তাকে জিজ্ঞেস করে, যদি আসামি চিনতে না পারা যায়, কি করে সন্দেহভাজন দশ বারোটার ধরে নিয়ে আসে, নিয়ে এসে সামনে দাঁড় করায় এবং বাদী পক্ষকে বলে যে আসামি কোনজন তুমি চিহ্নিত করো।
হুম, হুম।
That's all, that was the last point. Internationally, nationally সব জায়গায়।
hmm.
আমি ইন্টারন্যাশনালি বহুত এটা সিনেমাতে দেখা, বহুত সিনেমা দেখেছি যে আসামিকে চিহ্নিত করছে, কিন্তু তারা কোনো আসামিকে বাদী জিজ্ঞাসা করতেছে বা বাদীর লোকজন জিজ্ঞাসা করতেছে, এটা কোন নজিরবিহীন। বাংলাদেশে সব নজির তো, বাংলাদেশ তো একটা উর্বর মাটি
নতুন নতুন নজির স্থাপন হচ্ছে আরকি।
না, বাংলাদেশ তো উর্বর মাটি না, উর্বর মাটিতে অধিক ফলন হয়, অধিক ফলন হলে যা হয় আর কি।
এই জন্য। হুম।
এখন নতুন নতুন আইনের উদ্ভব হচ্ছে যে বাদী বিবাদীকে বাদী জিজ্ঞাসাবাদ করতে পারতেছে।
যখন এই কথা ইয়ে দেন তখন আ এবং আ ইয়ে দাবি করেন, না নাজনীন নাহার দাবি করেন যে জিয়াউল হাসানকে তখন ধমক দেওয়া হয়েছে।
নাজনীন নাহার।
নাজনীন নাহার তখন দাবি করেন যে জিয়াউল হককে তখন ধমক দেওয়া অ্যা অ্যা হুমকি দেওয়া হয়েছে।
জিয়াউল হাসানকে।
জিয়াউল হাসান হুমকি দেওয়া হয়েছে। আপনি তো এটা কোন ধরেন এটা যখন জিজ্ঞাসা প্রসিকিউশন আইনের আইনে
হুমকি তো শুধু না, হুমকি দেওয়া হয়েছে তার সন্তানের ক্ষতি হবে।
আ
হুমকি দেওয়া হয়েছে তার সন্তানের পরিবারের ক্ষতি হবে, এমন হুমকি।
না, আ না সেটা ঠিক আছে। কিন্তু কোন আমি যেটা বলছি সেটা তো আপনি বললেন তো এটা সামাজিক। মানে হলো আপনি এটার consequence সন্তান কেন সবাই যা তাকে যারা ভালোবাসে তাদের ক্ষতি হবে। কিন্তু আইন কি বলে? আইন বলে হইলো আপনি তো তাকে ইভেন পুলিশেরও ধরেন আ আ বিভিন্ন পন্থায় অ্যা জিজ্ঞাসাবাদ করে, অত্যাচার করে, অনেক কিছু করে।
রাইট।
অ কিন্তু সেটা কি আইনে সিদ্ধ? নো, আইনে সিদ্ধ না কিন্তু। সেটা কখনোই আলোচনায় আসে না যে আপনারা কয়টা ডিম থেরাপি দেওয়া হইছে।
হুম।
এবং বিবাদীও কখনো এই কথাগুলো সামনে আনে না। কারণ তারও খারাপ লাগে যে এই এই তারা শুধু বলে যে আমাকে নির্যাতন করা হয়েছে, এই দাবিটা করে। কিন্তু কি, কি করা হয়েছে এটা কিন্তু বলে না। তো সেখানে আপনি অ্যা একজন যিনি প্রসিকিউশন টিমের না, যিনি আ মানে কোন কোন ভাবেই এটার সাথে সম্পৃক্ত না, সম্পৃক্ত একটা হলো গুম কমিশনের সদস্য। সেই নাবিলা ইদ্রিস যে জিয়াউল হাসানকে আ হুমকি হুমকি কিন্তু কোন আইনে অ্যাকসেপ্টেবল না।
হুম।
কোন পৃথিবীর কোন আইনে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না। আপনি জিজ্ঞাসাবাদের জন্য বহু রকম টেকনিক অবলম্বন করে। এগুলো আইনের ভাষায়, আইনের আওতায় থেকে এটা করতে হয়। কনভেনশন অনুযায়ী অথবা আইনের ইয়ে থাকতে হয়। কিন্তু আপনি তাকে হুমকি দিবেন যে তোমারে আ তুমি যদি আ না উত্তর দাও তাহলে তোমার সন্তানের উপর আমি অত্যাচার করব। এটা করতে পারেন না। এটা প্রতীয়মান হয় যে নাবিলা ইদ্রিস এমন একটা হুমকি দিয়েছে যে হুমকিটা জিয়াউল হাসান পরিবারকে দিয়েছে।
হুম।
জিয়াউল হাসানকে আর কি হুমকি দিবে? উনি তো আটকই আছেন। উনার তো বিচার চলতেছে।
হুম।
উনারা আর কি হুমকি দিবে? উনার চোদ্দ বছর জেল হবে।
হুমকি দিবেন।
তো জিয়াউল হাসান তো জানে আমার সর্বোচ্চ এ ইয়া সাজা হইতে পারে। চোদ্দ বছর জেল না আমার ফাঁসি হইতে পারে। এটা তো জিয়াউল হাসান জানে।
ফাঁসি হতে।
তো তারে কি হুমকি? তারে হুমকি দেয় নাই। হুমকি দিয়েছে তার সন্তানদেরকে অথবা তার পরিবারকে।
হুম।
সন্তান অথবা পরিবারকে হুমকি দেওয়া হয়েছে যে কারণে নাজনীন নাহার এটা আদালতের সামনে নিয়ে এসছেন। আমার ধারণা এটা যেহেতু আদালতের বিষয়, আদালতের ভেতরে কি, কি নাজনীন নাহার পরে অ্যা মানে খোলাসা করবেন। আপনি আ ইচ্ছা ইচ্ছা করলে মি মিস নাজনীন নাহারকে আপনার শোতে এনে এই কথাগুলো জিজ্ঞেস করেন। এটা কিন্তু এখানে কিন্তু সাংবাদিকতার কোন সমস্যা নাই। আপনি তাকে কিন্তু শোতে আনতে পারেন। তবে হ্যাঁ, নাজনীন নাহার অবশ্যই সতর্ক থাকতে হবে। কারণ তিনি ওখানে বিবাদী পক্ষের আইনজীবী। তাই কথা বলতে সতর্ক থাকতে হবে।
হুম।
কিন্তু আপনি কিন্তু অ্যাজ সাংবাদিক কিন্তু তার সাথে কথা বলতে পারেন যে আ নাজনীন নাহার আপনি জানেন কি জিয়াউল হাসানের সাথে এ কি হুমকি দেওয়া হয়েছে? তার পরিবারকে কি হুমকি দেওয়া হয়েছে? কোন হুমকি, কি ধরনের হুমকি? তার সম্পত্তি কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছে? তার বন্ধু-বান্ধবের ক্ষতি করার হুমকি দেওয়া হয়েছে? যেটাই হোক না কেন, কিছু একটা এমন করা হয়েছে যেটা এত বড় যে নাজনীন নাহার সামনে আনতে হয়েছে। সো এটা আ এ প্রথমত হলো এটা আইনে কোনভাবেই সিদ্ধ না।
হুম।
এবার আসেন আরেকটা বড় অঘটন এই ইয়েতে ঘটানো হয়েছে, অনেক বড় অঘটন ঘটানো হয়েছে যে এই সময় যখন এই নাজনীন যখন কথা বলতেছেন তখন ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম উত্তেজিত হয়েছেন, ওনাদের তেজ বেড়ে গেছেন, ওনার তেজ বেড়ে গেছে বা ওনাদের চুলকানি লাগছে অথবা ওনাদের শরীরের মধ্যে চোত্রা পাতা লাগছে নিশ্চয়ই, কারণ এই ঘটনা ফাঁস হয়ে গেছে।
উত্তেজিত হয়ে গেছে। হুম। হুম।
আমাদের দেশে চোত্রা পাতা আছে না, যেটা লাগলে সামাজিক চুলকাতে থাকে, আপনি অসহ্য লাফালাফি করতে থাকেন, হয় ঠিক।
হুম। <chuckles> জামা কাপড় খুলে ফেলতে পারবে।
হ্যাঁ, তো তাজুলের গায়ের মধ্যে চোত্রা পাতা লাগানো হয়েছে এই এই তো এই তথ্যটা, কারণ তাজুলের কিন্তু বেকায়দা অবস্থা, যে প্রসিকিউশন এটা অ্যালাউ করছে, সো তার গায়ে চোত্রা পাতা, সে লাফ দিয়ে উঠছে, স্বাভাবিক স্বাভাবিক রিয়াকশন কিন্তু, যদিও এই রিয়াকশনটা দেখানো তার উচিত হয়নি।
জামা কাপড় খুলে ফেলতে হবে। হুম।
এটাও কিন্তু এই এই বিচার কার্যের মধ্যে কিন্তু ব্যবহৃত হবে। কি যে তাজুল ইসলাম বলছে জিজ্ঞাসাবাদের সময় তথ্য তথ্য উদ্ঘাটনের জন্য ভুক্তভোগীদের আনেন তদন্ত কর্মকর্তা। অবশ্যই ভুক্তভোগীদের আনেন, কোথায় আনেন? চিহ্নিত করার জন্য, এর বাইরে তো কিছু করতে না, ভুক্তভোগীদের আনেন, এর বাইরে কিন্তু পক্ষ না। আর নাবিলা ইদ্রিসের ঘটনা, আর নাবিলা ইদ্রিস ঘটনা সম্পর্কে জানেন, তো ঘটনা সম্পর্কে জানেন ঠিক আছে, নাবিলা ইদ্রিসকে আপনি আনছেন কাছের ওই পারে রেখে যে এই সেই কি জিয়াউল হাসান উনি এই গুমের সাথে জড়িত, নাবিলা ইদ্রিস এইটুক বলার জন্য তো নাবিলা ইদ্রিসকে আনতেই পারেন, এটা আইনে সিদ্ধ। কিন্তু নাবিলা ইদ্রিসকে হুমকি দিতে পারেন না, বা এমন কোনো পরিবেশে তাকে নেওয়া যাবে না আসামিকে যে সে তার বাদীকে চিনে ফেলে বা সে যে তাকে চিনে দেয়, তাহলে তো ভবিষ্যতে ওই বাদীরও কিন্তু খবর আছে যদি চিনে যায়।
হুম।
এই জন্য বাদীকে ইয়েতে রাখা হয়, মানে আড়ালে রাখা হয় যাতে আড়াল থেকে বাদী চিহ্নিত করেন। তো নাবিলা ইদ্রিস অবশ্যই আড়ালে থেকে জিয়াউল হাসানকে আইডেন্টিফাই করতে পারেন, হ্যাঁ this is the culprit who did misdeeds with me or my family or anyone, এটা করতে পারেন।
হুম।
কিন্তু নাবিল ইদ্রিস তার মানে হুমকি দিচ্ছেন, তাহলে হুমকি কেমনে দিলেন যদি উনি আড়ালেই থাকেন? তার মানে না, নাবিল ইদ্রিস আড়ালে ছিলেন না, নাবিল ইদ্রিস জিয়াউল হাসানের একদম সামনাসামনি ছিলেন এবং সেখানে বসে তাকে হুমকি দিচ্ছেন, নাহলে এই কথাটা ফাঁস হলো কি করে?
রাইট।
এবং এটার উত্তর কিন্তু তাজুলকে আজ হোক কাল হোক এই ট্রাইব্যুনালে দিতে হবে, বা এই ট্রাইব্যুনালকে এটা সলভ করতে হবে। ট্রাইব্যুনাল কান্দের মধ্যে এখন কিন্তু নিজেদের কান্দে এই গুম খুনের মামলায় অনেকগুলো বিষয় জড়ায় ফেললে একদিনেই।
হুম।
এক কান্দের মধ্যে হলো সামরিক বাহিনীর সদস্যদের ভার্চুয়ালি ইয়ে নিয়ে ওনারা বেফাঁস মন্তব্য করে ফেলছেন, অসৌজন্যমূলক মন্তব্য করে ফেলছেন, হ্যাঁ, অযাচিত মন্তব্য করেছেন, হ্যাঁ, কি বলে আরো কত, আপনি যদি এক্সট্রিম এক্সট্রিমে যেতে চান আরো অনেক বাজেভাবে বলা যাবে যে ট্রাইব্যুনাল নিজেই কিন্তু এখন একটা বেকায়দায় পড়ে গেছে।
আ একেবারে। হুম। হুম। হুম।
এবং আপনি নিশ্চিত থাকেন ট্রাইব্যুনাল এই বেকায়দা থেকে তার জন্য এদেরকে তিন তারিখে এই শুনানি করা ছাড়াই হয়তো ভার্চুয়ালি ইয়ার ইয়ে দিয়ে দিতে পারে, কারণ তারা এখন বেকায়দায় পড়ে গেছে।
একেবারে।
কিন্তু একটা মন্তব্য করে, এই মন্তব্য না করলে কিন্তু এটা হতো না।
হুম।
এই এরা কিন্তু বেকায়দায় পড়ছে।
দরকার ছিল না। দরকার ছিল না।
এখন আমি জানি না এই বেকায়দাটা তার এটা আ বহু টেকনিক বুঝছেন?
হুম।
আইনজীবীরা বা বিচারালয়তে অনেক টেকনিক ইউস করা হয়।
হুম। হুম।
কোন টেকনিক বের করে ওনারা নিজেদেরকে মুক্ত করবেন I don't know. But এখানে বিচারালয়ে যেমন এ এ বেকায়দায় পড়ছে তেমনি কিন্তু প্রসিকিউশন বেকায়দায় পড়ছে। এখন প্রসিকিউশন কিভাবে এটা থেকে বের হবে সেটা হলো ব্যাপার। কারণ প্রসিকিউশন স্বীকার করে ফেলছে যে নাবিলা ইদ্রিস ওখানে গেছে।
হুম।
প্রসিকিউশন কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছে যে নাবিলা তাহলে নাবিলা ইদ্রিস কোন পর্যায়ে ছিল যে একজনকে হুমকি দেওয়া যায়। তার মানে এমন কোন দূরত্বে ছিল
এবং সেখানে গিয়ে চাট্টিখানি কথা নাকি সেখানে গিয়ে হুমকি।
এটা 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 কোন আইন এটা দিয়ে ইয়ে হবে না।
কাভার করে না। কোন আইন কাভার করবে না।
এই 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 কেসের মধ্যে বুঝছেন অনেক বিচারের মধ্যে এগুলাও কিন্তু বিচার হবে। এগুলাও ইয়ারা বিচারকরা উত্তর দিতে হবে এবং প্রসিকিউশনকে এর উত্তর দিতে হবে। যখন প্রসিকিউশন উল্টো হুমকি দেয় নাজনীন নাহারকে।
নাজনীন নাহারকে।
তারা হুমকি দেওয়া হলে তাকে আসামি করা হবে।
হ্যাঁ, তাকে
আপনি কত বড় কত বড় আইনের লঙ্ঘন যে আপনি বিবাদী পক্ষের আস আইনজীবীকে বলছেন তাকে আসামি করা হবে। ঔদ্ধত্য কতটুকু? মানে তাজুল কি ট্রাইব্যুনাল? এখন তো এই প্রশ্নটা এসে গেছে। তাজুল নিজেই ট্রাইব্যুনাল। এই বিচারকরা হলো সাক্ষী গোপাল। এই বিচারকরা সাক্ষী গোপাল। কারণ এই বিচারকরা কিন্তু তাৎক্ষণিকভাবে বলে নাই যে তার বলা উচিত ছিল এই তাজুল আপনি এটা বলতে পারেন না।
প্রসিকিউশন।
না, তাজুলকেই বলতে পারতো যে Tajul you cannot say this. এটা এটা কোনো লয়ের ভিতরে পড়ে না। তারা কিন্তু এই বিচারালয় টোটালটা নিজেকে বিতর্কের মধ্যে ফেলে। ট্রাইব্যুনাল এক শেখ হাসিনার বিচার করেছে একটা বিতর্কের মধ্যে পড়েছিল। এই বিচারের শুরুতেই নিজেদেরকে শুধু বিতর্কিত করে নাই, নিজেদেরকে বেকায়দায় ফেলছে এবং এই কারণে এই ট্রাইব্যুনালেরও একদিন বিচার হইতে পারে। কারণ এই ট্রাইব্যুনালের সামনে বসে প্রসিকিউশন বিবাদী পক্ষের আইনজীবীকে আসামি করার হুমকি দিয়েছে।
হুমকি দিচ্ছে এবং হত্যা মামলা জুলাই জুলাই হত্যা মামলায় আসামি করবে এই সেই হুমকি দিচ্ছে।
হুমকির মামলা হইতে পারে। না, আমি আপনাকে বলি যে কোন আসামি কি করবে না করবে, যত আসামি করুক, কিন্তু ট্রাইব্যুনালের উপস্থিতিতে হুমকি দিয়েছে। এই হুমকির মামলা কিন্তু নাজনীন নাহার কালকেই করতে পারেন। নাজনীন নাহার আরেকটা মামলা করতে পারেন যে এই আদালতের প্রতি অনাস্থা জানিয়েছে যে আদালত আমাকে প্রোটেক্ট করতে পারে না, আমি আসামি পক্ষের আইনজীবী। এটা কিন্তু যে কোনো আইনজীবী করতে পারে যে আদালত আমাকে প্রোটেক্ট করতে পারে না, এই আদালতের প্রতি আমার আস্থা নাই, অনাস্থা জ্ঞাপন করতে পারে। অনেকগুলো কিন্তু অপশন এখন নাজনীন নাহারের সামনে এসে পড়ছে। এখন কোন পথে উনি যাবেন সেটা ওনার ব্যাপার। তবে এই ট্রাইব্যুনাল শুধু বিতর্কিত হয় নাই, এই প্রসিকিউশন টিম নিজেকে বিতর্কিত করেছে এই সব কর্মকাণ্ড দিয়ে। এখন দেখা যাক কি বলে ট্রাইব্যুনাল তিন তারিখে কি করে, ওইটার দিকে নজর রাখতে হবে।
কি সিদ্ধান্ত?
তিন তারিখ বিপুল আমাকে একটু আলোচনার এটা সুযোগ দিন, সামান্য একটু সময় হলেও সুযোগ দিন যে তিন তারিখে আদালতের আচার ব্যবহার কি, এটা আমাদের দেখতে হবে। ট্রাইব্যুনাল কি শেষ পর্যন্ত সভ্য হয় কিনা, হ্যাঁ, কারণ এখানে সভ্যতার প্রশ্ন আসছে।
আচ্ছা।
ট্রাইব্যুনালের আচরণটা সভ্য না অসভ্য, আপনার কিনা প্রসিকিউশনের আচরণ সভ্য না অসভ্য, প্রসিকিউশন কি আইন লঙ্ঘন করছে কি করে নাই, ট্রাইব্যুনাল আইন লঙ্ঘন করছে কি করে নাই, জিনিস কিন্তু এখন ক্লিয়ার কাট।
হুম।
ট্রাইব্যুনাল নিজেই আইন ভঙ্গ করছে কিনা এইসব কথা বলে প্রসিকিউশন আইন ভঙ্গ করছে কিনা হুমকি দিয়ে, এবং প্রসিকিউশন আইন লঙ্ঘন করেছে কিনা নাবিলা ইদ্রিসকে দিয়ে এই এ জিয়াউল হাসানকে।
হুমকি দিয়ে। জিয়াউল হাসানকে জিজ্ঞাসাবাদ করা।
বহু প্রশ্ন কিন্তু এখন উত্তর দিতে হবে। নিজেরাই কিন্তু এই প্রশ্নগুলো সামনে নিয়ে আসছে। এখন দেখা যাক, আমি আপনি একজন সাধারণ মানুষ, আমরা অপেক্ষা করি এবং অপেক্ষা হ্যাঁ।
পরবর্তী পরবর্তী দিনের জন্য অপেক্ষা করি।
অপেক্ষা করি।